হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আরজু, আর আজ আমি নিয়ে এসেছি ChusiPitha রেসিপি। ChusiPitha রেসিপি কিভাবে তৈরি করলাম সেটা আজকে শেয়ার করব। আমি চুলায় এখানে হাফ কেজি পরিমাণ দুধ দিয়েছি, দিয়ে ফুটিয়ে নিয়ে এখানে আমি খামির তৈরি করব দুধের ভেতরেই। আর সেই জন্য এখানে চাউলের গুঁড়ি নিয়ে 3-4 বারে আমি দিয়ে দিয়ে এখানে খামিরটা তৈরি করব। একবারে চাউলটা ঢেলে দিলে দলা পেকে যায় আর ভেতর থেকে সেদ্ধ হয় না, আর সেই জন্যই আমি সুন্দরভাবে আস্তে আস্তে করে চাউলের গুঁড়িটা দিয়ে আমি খামিরটা তৈরি করে নিচ্ছি। খামিরটা সম্পূর্ণ রেডি হয়ে গেলে এখানে আমি ট্রেতে ঢেলে সুন্দরভাবে মথে নেব, একদম সফট একটা ডো তৈরি করে নেব। এই যে দেখুন, অনেক সুন্দর একটা খামির তৈরি হয়ে গেছে। আর হাতে মথে মথে এখানে সুন্দর একটা সফট do তৈরি করে নিতে হবে। এটা গরম অবস্থাতেই হাতে মেখে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে সেটা শক্ত একটা ডো হয়ে যায়। সেজন্যই গরম থাকতে এটাকে নরম করে ভালো করে একটা সফট do তৈরি করতে হবে। আরেকটা কথা এখানে যে এটার সাহায্যে নাকি সুন্দরভাবে পিঠা তৈরি করা যায়। অনেকে অনেকভাবে থাম্বনেল দেয় যে এটা দিয়ে অনেক সুন্দর পিঠা তৈরি হয়ে যায়, চুসি পিঠা। আসলে এটা দিয়ে কোনো চুসি পিঠা তৈরি হয় না ভালো, করলে করা যাবে, কিন্তু এটা দিয়ে অ্যাকচুয়ালি চুসি পিঠা ভালো তৈরি হয় না। আমি নিজেও প্রমাণ এটা ট্রাই করে দেখেছি, এটা আপনাদের কাছেও আমি তুলে ধরলাম এটা দিয়ে সুন্দরভাবে চুসি পিঠা তৈরি করা যায় না। অ্যাকচুয়ালি চুসি পিঠা তৈরি করার জন্য হাতে সুন্দরভাবে তৈরি করলে চুসি পিঠাটা অনেক পারফেক্ট হয়। এই যে দেখুন, চুসি পিঠার বদলে এখানে নুডলসের মতো, সেমাইয়ের মতো একটা শেপ চলে আসছে, দেখতে পেলেন। এটা দিয়ে কখনোই চুসি পিঠা তৈরি হয় না। এই যে দেখুন, একদম মোটা মোটা নুডলসের মতো তৈরি হয়ে গিয়েছে। এটাও যদি এভাবে করেন তাহলে চুসি পিঠার একদম পারফেক্টভাবে তৈরি হয় না। সেজন্য আমি এটা দেখানোর জন্য এটা আপনাদের কাছে তুলে ধরেছি। আর হাতে চুসি পিঠা কিভাবে তৈরি করে সেটাই দেখাচ্ছি।
আসলে চুসি পিঠাটা পারফেক্টভাবে হাতেই তৈরি করা যায় আর খেতেও কিন্তু এটা ভালো লাগে। এইভাবে আমরা চুসি পিঠা তৈরি করে থাকি। সম্পূর্ণটা চুসি পিঠা আমি এভাবে তৈরি করে নেব। হাতে একটু সময় লাগলেও খেতে কিন্তু ভালো লাগে এবং দেখতেও কিন্তু অসাধারণ হয়। এক এক করে সম্পূর্ণটা আমি তৈরি করে নিচ্ছি এভাবেই। ভিডিওটি লাইক দিয়ে স্টার্ট করতে কখনোই ভুলে যাবেন না। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা স্টার্ট করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অল করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো পৌঁছে যাবে আপনার কাছে। আমার চুসি পিঠাটা রেডি হয়ে গেছে। অনেকগুলো চুসি পিঠা তৈরি করে নিয়েছি। আর এখানে আমি লালি গুড় নিয়েছি, যেটা হচ্ছে পুরোপুরি গুড় না, ঝোলা গুড় যেটা বলে সেটাই এখানে জাল করে নিয়েছি প্রথমেই চুলায়। তারপর এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি। আর এই লালি গুড় দিয়ে যদি পিঠা তৈরি করা হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। এখানে আমি এলাচ, দারুচিনি দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে যখন বলক উঠে যাবে ঠিক তখনই চুষি পিঠাগুলো আমি এখানে অ্যাড করে দেব। তো এখানে বলক উঠে গেছে আর চুষি পিঠাগুলো আমি এখানে ছেড়ে দেব। কয়েক মিনিট নেড়ে চেড়ে সুন্দরভাবে বলক আরেকবার উঠে গেলে এখানে দুধ অ্যাড করে দেব।
এভাবে চুসি পিঠা তৈরি করলে খেতে কিন্তু ভালো লাগে। আপনারা এভাবে ট্রাই করবেন, খুবই ভালো লাগে খেতে। সামান্য বলক উঠে গেলে এখানে জাল করা দুধ আমি অ্যাড করে দেব। মূলত চুসি পিঠা আমি যেভাবে রান্না করি সেটাই আজকে তুলে ধরলাম আপনাদের মাঝে। একদম সহজ, অল্প সময় এটা তৈরি করা যায়। এই তো এখানে যখন বলক উঠে গেছে তখন আমি দুধটা ঢেলে দিয়েছি। তৈরি হয়ে গেছে চুসি পিঠা। এবার পরিবেশনের পালা। কয়েক মিনিটে এটা তৈরি করা যায়, খুবই ভালো লাগে খেতে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। দেখুন সম্পূর্ণটা রেডি হয়ে গেছে চুসি পিঠা। আসলে চুসি পিঠাটা হাত দিয়ে তৈরি করলেই ভালো লাগে দেখতে এবং খেতেও ভালো লাগে। কেমন হয়েছে আমার চুসি পিঠা তৈরি রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।